আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আশা করি বেশ ভালো আছেন। আমি আনিকা, চলে এলাম ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটির টপিক হচ্ছে রোমানিয়ার জব সংক্রান্ত কিছু তথ্য নিয়ে। আপনারা যারা যারা রোমানিয়ায় যেতে চান বা রোমানিয়ায় গিয়ে কাজ করার জন্য বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান খুঁজছেন অথবা আপনারা বিভিন্ন ধরনের মাধ্যম খুঁজছেন, তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি। তাই না টেনে শেষ পর্যন্ত ভিডিওটির সঙ্গেই থাকবেন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
তো প্রিয় দর্শক, চলুন রোমানিয়ার জব সংক্রান্ত তথ্যগুলি জানার আগে এক ঝলকে দেখে আসি রোমানিয়া দেশটি কেমন দেশ। রোমানিয়া দক্ষিণ পূর্ব ইউরোপের একটি রাষ্ট্র। এর উত্তর পূর্বে রয়েছে ইউক্রেন ও মলদোভা, পশ্চিমে হাঙ্গেরি এবং সার্বিয়া, দক্ষিণে বুলগেরিয়া ও দানিউব নদী। রোমানিয়ার পূর্ব দিকে রয়েছে কৃষ্ণ সাগর। রোমানিয়া বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের একটি সদস্য রাষ্ট্র এবং এটি ইউরোপের একটি সেনজেনভুক্ত দেশও বটে। রোমানিয়াতে বাংলাদেশিদের জন্য একটি কিন্তু বিশাল বড় শ্রমবাজারের সৃষ্টি হয়েছে এবং বাংলাদেশ থেকে অনেকেই রোমানিয়াতে ওয়ার্ক পারমিট ভিসায় এই জবগুলোতে ঢোকার জন্য প্রচুর পরিমাণে চাহিদা দেখাচ্ছে। রোমানিয়ার রাজধানীর নাম বুখারেস্ট এবং এর মুদ্রার নাম রোমানিয়ান লিউ। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখলাম রোমানিয়া কেমন দেশ। এখন চলুন জেনে আসি রোমানিয়াতে আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য কোন কোন সেক্টরে কাজের সুযোগ রয়েছে। প্রিয় দর্শক, ফ্লাই ইয়াদ এভিয়েশন দীর্ঘদিন যাবৎ ইউরোপ এবং মিডল ইস্টের বিভিন্ন দেশের বিভিন্ন ডিরেক্ট কোম্পানির সাথে সুনামের সাথে ভিসা প্রসেসিংয়ের কাজ করে আসছে এবং তারই ফলশ্রুতিতে বর্তমানে আমাদের কাছে রোমানিয়াতে 4টি সেক্টরে কাজ রয়েছে। 1 construction worker, 2 furniture factory, 3 factory worker এবং 4 জেনারেল হেল্পার। প্রিয় দর্শক, আপনারা এই 4টি সেক্টরে অবারিত কাজ করার সুযোগ পাবেন কেবলমাত্র আমাদের মাধ্যমে, অর্থাৎ ফ্লাই ইয়াদ এভিয়েশনের মাধ্যমে। ফ্লাই ইয়াদ এভিয়েশনের অভিজ্ঞ টিম আপনার ভিসা প্রসেসিং থেকে শুরু করে ফ্লাইটের টিকিট কাটা পর্যন্ত প্রত্যেকটি সেগমেন্টে সম্পূর্ণ সহযোগিতা করতে সবসময় প্রস্তুত থাকবে। তাই আপনারা যারা যারা ভাবছেন যে কোথায় গিয়ে খুব ইজিলি নিজের ভিসা প্রসেসিংয়ের কাজটি সম্পন্ন করবেন এবং সফলভাবে নিজের কাঙ্ক্ষিত দেশে পৌঁছে যাবেন, তাদের আর চিন্তার কোনো কারণ নেই, কারণ আপনাদের সহযোগিতার জন্য ফ্লাই ইয়াদ এভিয়েশনের টিম সবসময় প্রস্তুত। প্রিয় দর্শক, তাহলে এবার চলুন জেনে নেই আপনারা যদি রোমানিয়াতে এই 4টি সেক্টরের যে কোনো একটি সেক্টরে কাজ করতে যান, সেক্ষেত্রে কোম্পানির পক্ষ থেকে আপনারা কি কি ফ্যাসিলিটিস বা সুযোগ সুবিধা পেতে চলেছেন। প্রথমত এখানে আপনার ডিউটি টাইম হবে 8 ঘন্টা, সপ্তাহে 5 দিন, এবং যদি আপনি চান সেক্ষেত্রে কিন্তু আপনি ওভার টাইমও করতে পারবেন। ওভার টাইমের সকল সুযোগ সুবিধা কোম্পানির পক্ষ থেকে প্রোভাইড করা হবে।
এরপর এখানে খাবার নিজের ম্যানেজ করতে হবে এবং থাকাটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ এটা সম্পূর্ণ ম্যানেজ করবে কোম্পানি। এবং এখানে কাজ করতে হলে আপনার একটি নির্দিষ্ট বয়সসীমার মধ্যে আপনার বয়সটি থাকতে হবে, সেটি হচ্ছে 18 থেকে 45। যদি আপনার বয়স কেবলমাত্র 18 বছর থেকে 45 বছরের মধ্যে হয় তাহলেই কিন্তু আপনি এই জবটির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং এখানে আপনার বেতন হবে মান্থলি 800 থেকে 1000 ইউরো। তো প্রিয় দর্শক, দেখতেই পেলেন খুবই চমৎকার কিছু সুযোগ সুবিধা আপনারা পেতে চলেছেন যদি আপনার রোমানিয়াতে গিয়ে এই সেক্টরগুলির যে কোনো একটি সেক্টরে কাজ করেন, এবং সেটি যদি অবশ্যই হয় ফ্লাই ইয়াদ এভিয়েশনের মাধ্যমে। কেননা আমরা সরাসরি বাংলাদেশ থেকে আপনাকে সেই দেশে গিয়ে সেই ডিরেক্ট কোম্পানিতে কাজে যোগদান করা পর্যন্ত সমস্ত ক্ষেত্রে সহায়তা করব। এবার চলুন আমরা জেনে নেই, যদি আপনারা রোমানিয়াতে যেতে চান এবং সেখানে গিয়ে কাজ করতে চান সেক্ষেত্রে আপনার কোন কোন ডকুমেন্টস প্রয়োজন হবে ফাইল জমা দেওয়ার ক্ষেত্রে। প্রথমে আপনার প্রয়োজন হবে অরিজিনাল পাসপোর্টটি। পাসপোর্টের মেয়াদ কমপক্ষে 2 বছর হতে হবে। এরপরে আপনার প্রয়োজন হবে আপনার ন্যাশনাল আইডি কার্ডের একটি কপি অথবা আপনার জন্ম নিবন্ধন সনদের একটি কপি, তবে এটাও কিন্তু অবশ্যই ইংলিশে লেখা হতে হবে। এরপরে প্রয়োজন হবে 35 বাই 45 mm সাইজের 6 কপি ল্যাব প্রিন্টেড সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি। এরপরে পুলিশ ক্লিয়ারেন্স পেপার এবং সাথে যদি আপনার কোনো শিক্ষাগত যোগ্যতা কিংবা অভিজ্ঞতার সনদপত্র থেকে থাকে আপনি সেটিও সাথে করে নিয়ে আসতে পারেন। এছাড়াও যদি আপনি কোনো কাজে দক্ষ হয়ে থাকেন বা কোনো কাজে আপনার পারদর্শিতা থেকে থাকে আপনি কিন্তু সেটিরও একটি ভিডিও করে আমাদেরকে পাঠাতে পারেন অনলাইনে, এবং এই প্রত্যেকটি ডকুমেন্টস, প্রত্যেকটি ভিডিও কিন্তু মূল্যায়ন করা হবে আপনার দক্ষতা কিংবা আপনার যোগ্যতার উপর ভিত্তি করে। এবং আমরা আশা করব আপনার দক্ষতা বা যোগ্যতা অনুযায়ী আপনি একটি কাজ পাবেন আপনার পছন্দের একটি দেশে। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা এতক্ষণ ভিডিওর মাধ্যমে সবকিছু বুঝে গেছেন যে আমাদের রোমানিয়াতে কাজটা কি বা সেই কাজের কি কি ফ্যাসিলিটিস বা কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে। তো এখন যারা যারা ভাবছেন যে এখন আপনারা রোমানিয়াতে গিয়ে এই সুন্দর জবগুলির যে কোনো একটি জব করবেন এবং নিজের ভবিষ্যৎটাকে আরো সুন্দরভাবে গড়ে তুলবেন, তারা টাইম ওয়েস্ট না করে এখনই চলে আসুন ফ্লাই ইয়াদ এভিয়েশনের অফিসে। স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে কল করুন এবং আমাদের প্রতিনিধির কাছ থেকে আরও বিস্তারিত তথ্যগুলি জেনে নিন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, এবং যারা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গে থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।